অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে লা লিগায় গত সিজনটা ছিল হুলিয়ান আলভারেজের প্রথম সিজন। আর প্রথম সিজনেই হুলিয়ান আলভারেজ একটা টপ নচ পারফরমেন্স করছেন। সব কম্পিটিশন মিলিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ হয়ে করেছেন 29টা গোল এবং 7টা অ্যাসিস্ট। এত দুর্দান্ত একটা সিজন কাটানোর পরেও কিন্তু সিজন শেষে আলভারেজকে ট্রফি শূন্যই থাকতে হয়েছে। এমনকি ব্যালন ডি'অরের শর্ট লিস্টে পর্যন্ত আলভারেজের নামটা আসে নাই। অথচ তার থেকেও কত খারাপ পারফরমেন্স করা ফুটবলারকে আমরা ব্যালন ডি'অরের শর্ট লিস্টে দেখছি। এখন ব্যালন ডি'অরের শর্ট লিস্টের নাম না থাকাটা নিয়ে আসলে কোনো আফসোস বা হতাশা নেই, কিন্তু 29 গোল এবং 7টা অ্যাসিস্ট, অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পরেও সিজন শেষে তার হাতে কোনো ট্রফি না দেখাটা একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে খুবই হতাশার। গত সিজনটাই এমন কোনো সিজন গেছে যেখানে হুলিয়ান আলভারেজ কোনো ট্রফি জিততে পারে নাই। এর আগে তার প্রফেশনাল ক্যারিয়ার শুরু হওয়ার পর থেকে প্রতি সিজনেই তিনি ক্লাবের হয়ে কোনো না কোনো ট্রফি জিতছেন। গত সিজনে কোনো ট্রফি তিনি জিততে পারেন নাই। এখন এইটার পিছনে সবচেয়ে বড় দায়ী কার? আমার মতে, শুধু আমার মতে না, সকল football ফ্যানের মতেই এটার পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে আর্জেন্টাইন কোচ দিয়াগো সিমিওনের। একজন আর্জেন্টাইন কোচ, তারপরেও বলতে হচ্ছে যে তার ট্যাকটিক্স, তার এই বাজে ট্যাকটিক্সের কারণেই অ্যাথলেটিকো মাদ্রিদ কোনো ট্রফি জিততে পারে না। আপনি এক গোল করছেন, এরপরে পুরো টিম নিয়ে এসে আপনি লো ব্লক খেলা শুরু করছেন, পুরো টিম নিয়ে এসে আপনি বাস পার্ক করা শুরু করছেন। এটা তো আসলে আধুনিক ফুটবলে এখন যায় না, এখন আর এটা যায় না। আপনার টিমে তো এইরকম না যে ভালো কোনো ফুটবলার নেই, আপনার অ্যাটাকিং সাইডটা এখন যথেষ্ট স্ট্রং। এত ভালো ভালো ফুটবলার থাকার পরেও আপনি এক গোল করার পরে এসে আপনি পুরো টিম নিয়ে আপনি এই যে বাস পার্ক football খেলা শুরু করছেন। গত রাতে অ্যাথলেটিকো মাদ্রিদ লা লিগায় 2025-26 সিজনে ইস্পানিওলের বিপক্ষে প্রথম ম্যাচটা খেলতে নামে। আর ওই যে হুলিয়ান আলভারেজ গত সিজনটা যেখানে শেষ করছেন, গত রাতেও ঠিক সেখান থেকেই নতুন সিজন শুরু করছেন। 37 মিনিটে ফ্রি কিক থেকে একটা দুর্দান্ত গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদকে 1-0 গোলের লিড এনে দেন। এরপরে শুরু হয়েছে যে দিয়েগো সিমিওনের বাস পার্ক football খেলা, যার কারণে ইস্পানিওল সুযোগটা পায়, একের পর এক আক্রমণ করে, যেখান থেকে 73 এবং 84 মিনিটে তারা দুইটা গোল করে এবং ম্যাচটা 2-1 গোলে জিতে নেয়। এখন এভাবে যদি চলতে থাকে তাহলে এই সিজনে অ্যাথলেটিকো মাদ্রিদ কোনো ট্রফি জিততে পারবে না। আসলে তারা কোনো ট্রফি জিতার জন্য ফাইটই করে না। গত সিজনে আমরা দেখছি যে সিজনের শুরুর দিকে বা মাঝপথে তারা কোনো একটা সময়ে আপনার পয়েন্ট টেবিলের শীর্ষে থাকে, কিন্তু এরপরে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সেকেন্ড পজিশন বা থার্ড পজিশনে থেকে তারা সিজনটা শেষ করে। এর সাথে সাথে হয়তো চ্যাম্পিয়ন্স লিগে দুই একটা ম্যাচ ভালো খেলবে, এইখানেই তারা সীমাবদ্ধ। কোনো ট্রফির জন্য আসলে তারা ওইভাবে ফাইট করতে জানে না। এত ভালো ভালো ফুটবলার থাকার পরেও সিমিওনে যখন ট্রফি জিতে না, তখনই আসলে সবচেয়ে বেশি খারাপটা লাগে। আফসোসটা লাগতেছে থিয়াগো আলমাদার জন্যে। এই প্লেয়ারটা এই ক্লাবে গিয়ে জয়েন করছে। গত রাতের ম্যাচটাতেও দেখছি যে থিয়াগো আলমাদা ডিফেন্সে এসে আপনার হেল্প করতেছে টিমকে।